জ্বালানি দাম কমে যাওয়ায় এনার্জি রেগুলেটরি সংস্থা অফজেম আবারও হাউসহোল্ড এনার্জি প্রাইস কমাচ্ছে। এক এপ্রিল থেকে তিরিশ জুন পর্যন্ত স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলসের একটি সাধারণ ডুয়েল ফুয়েল ফ্যামিলির জন্য প্রাইস ক্যাপ বারো দশমিক তিন শতাংশ কমানো হবে। এতে বর্তমান প্রাইস ক্যাপ এক হাজার নয়শো আটাশ পাউন্ড থেকে কমে গিয়ে এক হাজার ছয়শো নব্বই পাউন্ড হবে। এতে বার্ষিক এনার্জি প্রাইস দুইশো আটত্রিশ পাউন্ড এবং মাসিক বিশ পাউন্ড হ্রাস পাবে। এর মাধ্যমে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের পর থেকে দুই বছরের মধ্যে প্রথম এনার্জি প্রাইস কমে যাচ্ছে। তবে দুই হাজার একুশ সালের শেষের দিকে কস্ট অফ লিভিং ক্রাইসিস শুরু হওয়ার আগের সময়ের চাইতে এটি এখনও অনেক বেশি। এই সময় বার্ষিক এনার্জি বিলের পরিমাণ ছিল এক হাজার দুশো সাতাত্তর পাউন্ড। এখনও কস্ট অফ লিভিং ক্রাইসিসে লাখ লাখ ব্রিটিশ নাগরিকদের জীবন দীর্ঘস্থায়ী সমস্যা তৈরি করছে। এখন প্রশ্ন হলো, এই কস্ট অফ লিভিং ক্রাইসিস কবে শেষ হবে? বিশেষজ্ঞরা বলছেন খুব শীঘ্রই কস্ট অফ লিভিং ক্রাইসিস কাটছে না, সংকট কাটতে আরও কয়েক বছর লাগতে পারে। সিটিজেন অ্যাডভাইসের চিফ এক্সিকিউটিভ ডেম ক্লেয়ার জানিয়েছেন, আগামী কয়েক বছর উচ্চ দামের প্রভাব থেকে যাবে। পাঁচ মিলিয়নের বেশি পরিবার এনার্জি বিল পরিশোধ করার সামর্থ্য নেই। এনার্জি বিল এখনও তিন বছরের আগের তুলনায় অনেক বেশি। ফুয়েল প্রভার্টি কোয়ালিফিকেশনের কোঅর্ডিনেটর সাইমন জানিয়েছেন, তিন বছরে উচ্চ জ্বালানি বিল যুক্তরাজ্যের হাউসহোল্ড বিলকে অসহনীয় পর্যায়ে নিয়ে গেছে। লাখ লাখ মানুষ ঠান্ডার স্যাঁতস্যাঁতে বাড়িতে বসবাস করছে এবং শিশুরা মল সমস্যায় ভুগছে। ফুয়েল প্রভার্টি চ্যারিটি সংস্থা ন্যাশনাল এনার্জি অ্যাকশন জানিয়েছে, দুই হাজার একুশ সালের শেষের দিকে জ্বালানি দারিদ্র্যের মধ্যে থাকা চার দশমিক পাঁচ মিলিয়ন পরিবার ছিল। নতুন প্রাইস ক্যাপ কার্যকর হলে ছয় মিলিয়ন পরিবার জ্বালানি দারিদ্র্যের মধ্যে থাকবে। অফজেমের তাদের ঘোষণার যতই চমক প্রদান করুক না কেন, মানুষকে বিল পরিশোধ করার জন্য স্ট্রাগল করতে হবে। এদিকে মুদ্রাস্ফীতি বর্তমানে কমে গেলে তিন দশমিক চার শতাংশ হয়েছে। ব্যাংক অফ ইংল্যান্ড বলছে, আগামী কয়েক মাসের মধ্যে মুদ্রাস্ফীতি দুই শতাংশে নামবে। তবে এই বছরের শুরুর দিকে রেজুলেশন ফাউন্ডেশন সতর্ক করে জানিয়েছে, রিয়েল ওয়েজ যে গ্যাপে রয়েছে সেটি আগামী দুই হাজার সাতাইশ সালের আগে পূরণ করতে পূরণ করা হবে না। গত মাসে এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে লাখ লাখ মানুষ দারিদ্র্য সীমার অনেক নিচে বসবাস করছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন বলছে, যুক্তরাজ্যের সবচেয়ে দারিদ্রতম মানুষদের মধ্যে ছয় মিলিয়ন মিলিয়নকে দারিদ্র্য থেকে বাঁচাতে তাদের আয় দ্বিগুণের বেশি করতে হবে। এই ছিল আমার কাছে ব্রিটেনের অর্থনৈতিক অবস্থা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।